গেম মানেই কষ্টের, গেম মানেই জীবন বাজির খেলা। আসলে এখন ক্রোশিয়া বর্ডার যে এতটাই হার্ড, আপনারা চিন্তাও করতে পারবেন না। এখন যদি কেউ গেম দেন তাহলে ভেবে চিন্তে গেম দিবেন, কারণ ক্রোশিয়া বর্ডার এখন প্রচুর পরিমাণে হার্ড। ক্রোশিয়া বর্ডারে এত যাই হার্ড যে আপনি ধারণা করতে পারবেন না, কারণ একটা একটা করে মনে করেন যে রাস্তায় এত পরিমাণ টহল দেয়, তিনটা চারটা গাড়ির পেছনে একটা করে পুলিশের গাড়ি, এতটাই টহলে থাকে যে যার জন্য মানে খুবই রিস্ক হয়ে যায়, রাস্তায় দাঁড়ানো যায় না। একটা হাইওয়ে গাড়ি এত স্পিডে চলে, একটা করে রাস্তার গাড়ি যে এত স্পিডে চলে আপনারা ধারণাই করতে পারবেন না। আর এই হাইওয়ের পাশে যদি 1 সেকেন্ড থেকে যদি 5 সেকেন্ড গাড়ি দাঁড় করায় তাহলেই তারা সেই গাড়িটার টার্গেট পড়ে যায়, পুলিশের টার্গেটে পড়ে যায় সেই গাড়িটা। কারণ একটু তারা মানে ছাড় দেয় না যে একটু যদি গাড়িটা দাঁড়ায় তাহলে টার্গেট করে ফেলে যে কেন দাঁড়ালি তুই, কেন রাস্তার পাশে দাঁড়ালি তুই, দেখতে পাইলে তাদের জিজ্ঞাসা করে কেন দাঁড়ালি, আর সঙ্গে সঙ্গে তারা নিয়ে চলে যায় থানাতে গাড়ি। তো আমাদের সাথেও এই ঘটনাই ঘটেছিল। আমাদের গাড়িটা 1 মিনিটের মতো দাঁড়াইছিল আর টার্গেটে পড়ে গেছিলাম আমরা, সেই জন্য আমাদেরকে ধরে ফেলে দেয় গাড়িটা, ধরে ফেলে নিয়ে যায় আমাদেরকে থানায় নিয়ে যায়, থানায় নিয়ে যায় আমাদেরকে থাকার জায়গা দেয় এবং রাতে পানি দেয়, আমাদেরকে খাবার দেয়। পরের দিন সকালে আমাদেরকে 5 ইউরো করে নেয়। আমরা ছিলাম 9 জন, 5 ইউরো করে নিয়ে আমাদেরকে খাবার কিছু কিনে দিয়েছিল আর আমরা খাবার খেয়েছিলাম। পরের দিন আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে, ফিঙ্গার টিঙ্গার নেয়, বিশেষ করে ফিঙ্গার নিয়ে কিন্তু বসনিয়া পাঠিয়ে দেয়। আমরা রিকোয়েস্ট করছিলাম যে আমরা সার্বিয়া ক্রোয়েশিয়ায় থাকবো, এই জন্য আমাদেরকে ফিঙ্গার নিয়ে আমাদেরকে পাঠায় নাই, আমাদেরকে ক্রোয়েশিয়ায় রাখছিল। পরে আমাদেরকে বললো যে একটু দূরে ক্যাম্প আছে, যাও তোমরা ক্যাম্পে চলে যাও। তো আমরা পরবর্তীতে আর ক্যাম্পে উঠি নাই। আমাদের টার্গেট যেহেতু ছিল ইতালি, তো তখন আমরা আর ক্যাম্পে উঠি নাই। তখন আমরা একবারে চলে আসি সেই রেল স্টেশনে। রেল স্টেশনে আসে আমরা চলে আসি জাগরেবে। জাগরেব থেকে আবার আমাদের রাতের ইয়া ছিল যে আমরা রওনা দিব, জাগরেব থেকে রওনা দিব আমরা সেই স্লোভেনিয়া ঢোকার উদ্দেশ্যে। তো স্লোভেনিয়া ঢোকার জন্য আমরা চেষ্টা করি এবং আমাদের 9 জনের মধ্যে দুইজনকে রেখে দিয়েছিল তারা ইয়েতেই, থানাতেই, ক্রোয়েশিয়া থানাতেই, কারণ তারা একটু পাকনামি বেশি করেছে, ইংরেজি বলতেছিল এবং সার্বিয়ান ভাষার মানে ক্রোয়েশিয়ার বসনিয়ার ভাষায় মোটামুটি সেম। তো একজন সার্বিয়ার ভাষা জানতো, এই জন্য রেখে দিয়েছিল ওদের। যে ড্রাইভার পুলিশের গায়ে হাত দিয়েছিল আমাদের ড্রাইভাররা, পাকিস্তানি যে আমাদের ড্রাইভার ছিল আমাদেরকে নিয়ে যাওয়ার সেভ করার চেষ্টা করছিল, তখন পুলিশের গায়ে হাত দিছিল, এই জন্য কেসের জন্য তারা দুইজনকে রেখে দেয়।
আর আমাদের সাতজনকে ছেড়ে দেয়। তখন আমরা তিনজন আর চারজন ভাগ হয়ে যাই যে স্লোভেনিয়া আমরা ঢুকবো এই জন্য। তো আমাদের জাগরেব থেকে ভিন্ন ভিন্ন গাড়ি আসে, তিনজনের গাড়ি আর চারজনের গাড়ি আসে। তিনজনের গাড়ি ওরা আমাদের আগে একটু বের হয়, ওরা যায় মোটামুটি কোথাও যেন ছিল সেফভাবে ওরা স্লোভেনিয়া পৌঁছে যায়। আর আমরা যে চারজন ছিলাম, চারজন মানে যখনই স্লোভেনিয়ার উদ্দেশ্যে রওনা হয়, স্লোভেনিয়া যখন ঢুকবো সেই সময়টা মানে ব্রিজ একটা ছিল, ব্রিজের উপরে যখনই উঠছি দেখি যে আমাদের সামনেই পুলিশ। তখন আমাদেরকে পুলিশ ধাবার দেয়। আর পুলিশ যখন আমাদেরকে ধাবার দেয় তখন আমরা মানে দৌড়ে পালিয়ে যাই। তো আমাদের চারজনের মধ্যে দুজনকে সঙ্গে সঙ্গে ধরে ফেল দেয় আর দুজনকে ধরতে পারে না। তো সারা রাত আমরা ওখানে গাছের নিচে যুদ্ধ করছি, গাছের নিচে অনেকটা কষ্ট করেছিলাম। আর দুজনকে নিয়ে যায়, দুজনকে থানায় নিয়ে যায়, থানা নিয়ে যাওয়ার পরে আবার সেই ক্যাম্পে পাঠিয়ে দেয় একটু থাকার পরে। তো পরের দিন আবার আমরা ক্যাম্পে যখনই আমরা শুনতে পেলাম যে আসলে আমার টেনশন করতেছিল যে আসলে আমাদের দুইজন কই গেল, এটা কি পুলিশ ছিল নাকি মাফিয়া ছিল। যদি পুলিশ আমরা জানতে পারতাম তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না, কোনো কষ্ট হইতো না, আমরা ধরা দিতাম নিজে থেকেই। কিন্তু এত রাতে, রাত 12টা 1টার দিকে যখন ইয়ে হয় তখন অবশ্যই মনের ভিতরে একটা ইয়ে থাকে যে আসলে মাফিয়া হতে পারে। তো মাফিয়ার ভয়ে আমরা ধরা দেইনি দুইজন, আর দুইজনকে উটকে ধরে ফেলে দেয়। তো ধরে ফেলে দেওয়ার পরে তখন মানে নিয়ে চলে যায় ওদেরকে। তো পরবর্তীতে আমরা পরের দিন জানতে পারলাম, পরের দিন বিকেলে জানতে পারলাম যে তারা ক্যাম্পে আছে। তো তখন আমরা তাদের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে আমরা তাদের কাছে গেলাম। তা আমরা অন্য একটা জায়গায় ছিলাম, ক্যাম্পে উঠি নাই, অন্য একটা জায়গায় ছিলাম। থাকার পরে পরের দিন দুপুরে আবার তাদের একত্রিত হয়ে আমরা রেল স্টেশনে একত্রিত হওয়ার পরে আমরা আবারও জাগরেব চলে যাই। জাগরেব চলে যাওয়ার পরে যাও, তো জাগরেব চলে যাই। জাগরেব চলে যাওয়ার পরে সেই দিন আমাদের আবারও ভাগ ভাগ করে দেয়, তিনজন, দুই তিনজন, তার মধ্যে ওই যে দুইজন যে ইয়েতে ছিল, থানাতে ছিল, ওরাও ছাড় পেয়ে যায়, ছাড়া পেয়ে যায়। ছাড়া পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আবারও হয়ে যাই চারজন আর দুইজন ছয়জন। তখন আবারও চারজন আর দুইজনের একটা মানে আবারও গেমে ঢোকার একটা ইয়ে করে। তো আমরা ছিলাম এক এজেন্সির লোক চারজন আর আরেক এজেন্সি ছিল দুইজন, ওরা ভিন্নভাবে ঢুকে যায় স্লোভেনিয়া। আমাদের 1 ঘন্টা আগে তারা স্লোভেনিয়া ঢুকে যায়। আমাদের তখন টেনশন কাজ করে যে আমরা আসলে সেদিন তো ধরা খেলাম, আজকে কি আবারও ধরা খাবো নাকি, একটা মনের ভিতরে একটা অন্যরকম একটা ভয় ঢুকে গিয়েছিল। তো সেদিন আল্লাহর রহমতে ভালোভাবে আমরাও সেই দিন জাগরেব থেকে রওনা দিই। রওনা দেওয়ার পরে আমরা ভালোভাবে স্লোভেনিয়া পৌঁছে যাই। স্লোভেনিয়া পৌঁছার পরে ভাই, আসলে মূল কথা হলো যে স্লোভেনিয়া পৌঁছার পরে 5 মিনিট থেকে 7 মিনিটের মধ্যে নাকি পুলিশ ধরে ফেলে। আমরা আধা ঘন্টা হাঁটছি ভাই, আমাদেরকে পুলিশ ধরতেছিল না। আমরা ভাবলাম কি ব্যাপার, ক্রোয়েশিয়া যেখানে পুলিশ ধরার কথা না সেখানেই ধরে ফেল দিল, যেখানে সমস্যা হতো আর যেখানে সমস্যা হোক, আর যেখানে আমরা পুলিশের কাছে নিজে ধরা দিব স্লোভেনিয়া, সেখানে পুলিশ আমাদেরকে ধরতেছে না। পরে হাঁটলাম, হাঁটার পরে পুলিশ আসলো, আমরা সেখানে পুলিশের কাছে ধরা দিলাম, ধরা দিয়ে আমাদেরকে নিয়ে গেল। সেদিন রাতে ওখানে রাখলো, রাখার পরে আমাদের খাবার টাবার দিল। খাবার টাবার দেওয়ার পরে ওখানে ফিঙ্গার টিঙ্গার নেওয়ার পরে আমাদেরকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে আমাদেরকে ক্যাম্পে, মানে স্লোভেনিয়া ক্যাম্পে নিল। তো স্লোভেনিয়া ক্যাম্পে এসে আমরা এক মুহূর্ত দেরি করি নাই যে আমরা ইতালি যেহেতু চলে যাব, ক্যাম্পে আর দেরি করব না। তো এর জন্য আমরা ক্যাম্পে দেরি করি নাই, একবারে সরাসরি আমরা ইতালি ঢোকার জন্য চেষ্টা করতেছিলাম। তো ইতালি ঢোকার জন্য চেষ্টা করতেছিলাম, সেই দিন আমাদেরকে আমাদের যে এজেন্ট ছিল বলে দিয়েছে যে তোমরা দেরি করার দরকার নাই, তোমরা সঙ্গে সঙ্গে এখনই বের হও, ইতালি চলে যাও। তো আমরা সঙ্গে সঙ্গে রওনা দিই। রওনা দিয়ে আমাদেরকে বর্ডারের সামনে নিয়ে যায়। আমরা বাসে চড়ে এক জায়গায় যাই, বর্ডারের সামনে আমাদেরকে নিয়ে যায়। বর্ডারের সামনে নিয়ে যায়, আমাদেরকে ছেড়ে দেয়। আমরা অনেক কষ্ট করে জঙ্গল পাড়ি দিয়ে, জঙ্গল একটু পাড়ি দিতে হয়েছে, জঙ্গল পাড়ি দিয়ে আমরা ইতালি ঢুকে যাই। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইতালি পৌঁছে গেছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী যে ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। এ নিয়েই আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।